বন্ধুরা, দেখাবো আজকে আমার বেশ কিছু মুরগি আছে যেগুলো ডিম পাড়ে বিভিন্ন জায়গায়। তো ডিমগুলো এখানে দেখেন, এই তিনটে ডিম, আর পাশে আরও বেশ কিছু ডিম আছে। এই তো আমি এই ডিমগুলো উমান দিয়েছিলাম যেটা থেকে বাচ্চা ফুটাবার জন্য। তো দেখেছিলাম যে ডিমগুলা মোটামুটি প্রত্যেকটাই বাচ্চা হয়ে গেছে। তো কিছুদিনের ভিতরে মনে হয় ফুটে বের হবে। তো একটা ডিম দেখাবো যে একটা ডিম মনে হয় যে একটু নষ্ট হয়ে গেছে। তো এই ডিমটা আমরা ভেঙে দেখব যে আসলে এটা কি হয়েছে। তো এটার ভিতরে মনে হয় যে বাচ্চা হয়ে মরে গেছে। এই যে ডিমটা ঝুলতেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি দেখতেছি যে আসলে এটা নষ্ট হয়ে গেছে কিনা। তো হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। এটা থেকে বিশ্রী একটা গন্ধ আসছে, তাহলে বোঝা গেছে যে আসলে এটা অনেকটাই গ্যাস হয়ে গেছে। এটা আর ফাটানো যাবে না, তাহলে ভেঙে সমস্ত শরীর মেখে যাবে। তো ডিমটা ফেলে দেব। তো ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই।